হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আসছে আমাদের বাড়িতে আমার ননদ আসছে, আর তার সঙ্গে নন্দাই, ননদের ছেলে মেয়ে সবাই আসছে। তো প্রায় 2-3 মাস হয়ে গেল আসেনি ওরা, বেশ 2-3 মাস পরে আসছে। আর এই দেখো বাবু চলে আসছে, আমি কথা বলছি তাই দেখে। তো আজকে সারাটা দিন কি কি করি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো এখন দেখো আমার ছেলে বাইরের দিকে চলে এসছে একদম, আমি বাইরের দিকে এসেছি। আর এই যে একটা এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন তো নয় মানে হেলিকপ্টার যাচ্ছে। তো এই হেলিকপ্টার দেখার জন্য দেখো চলে এসছে, ও আওয়াজ পেয়েছে, দিয়ে বাড়ি থেকে একদম ছুটছে দেখার জন্য। ছোটোবেলায় আমরাও এরকমটা করতাম। আর দেখো অনেক নিচে দিয়ে যাচ্ছে, তার জন্য তোমাদেরকে আমি একটু জুম করে দেখালাম। আর এইটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, মানে আমার দিতে একটু দেরি হয়ে গেছে, মানে যেদিন আমার ননদরা আসে সেই দিনের ভিডিও। তো ননদদের আসার মানে শর্টসগুলো তোমরা দেখে নিয়েছো, আর ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল। মানে ভিডিওগুলো বলতে একটাই ভিডিও করেছিলাম, এটাই বড় ভিডিও, তো এটা দিতে একটু দেরি হয়ে গেল। তো দেখো আঙুল দিয়েও দেখাচ্ছে। আর তার কিছুদিন আগে এত বৃষ্টি হয়েছিল, দেখো জমিতে কত জল হয়ে আছে। তো এখন এখানে এসে ঘাস ফড়িং বসছে, তো সেগুলোই মানে আমার ছেলে দেখছে, আর ওর সঙ্গে একটা দাদা আছে ওর, দুজনে মিলে খেলা করছে আর দেখছে। আর আমাদের বাড়ির সামনেটাই দেখো এক মানে দুটো ফুলের টব রেখে দিয়েছি। তো এইটাই ফুটছে মানে সাদা গোলাপটা, মানে টেবিল গোলাপ বলি আমরা এগুলোকে। আর এইটাই ফুটছে মানে গোলাপি রঙেরটা বা বেগুনি রঙের বলতে পারো। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো বাড়ির সামনে মানে এরকম কোনো ফুল গাছ থাকলে দেখতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমি একটু আলু কেটে নিয়েছি, আলু পোস্ত হবে তার জন্য। আর এখানে দেখো সজনে শাক বাছা হচ্ছে, মানে সজনে শাক রান্না করা হবে আজকে। আর ভাতটা প্রায় হয়ে গেছে, মানে ওদের আসার আগেই ভাতটা হয়ে গেছিলো, তারপরে তরকারিগুলো করা হয়েছিল। আর উনুনে রান্না হচ্ছে যেহেতু, মানে আজকে বেশ কিছু লোক হবে আমাদের বাড়িতে, এমনি 7টা 8টা লোক, তারপর ওরা এসেছিলো। তো দেখো এখন চলে এসছে, মানে এটা আমার ননদের মেয়ে, ওরা দুই ভাই বোন মিলে এখন মানে উঁকি দিয়া দিয়ে খেলছে, আমার ছেলে লুকাতে যাচ্ছে। আর ওর পিসিমণি চলে এসছে এখন। আর পিসিমণিকে দেখে দেখো মানে লজ্জায় মুখ লুকাচ্ছে ও একটু, মানে এখন কেন জানি না মানে বাইরের কেউ এলে একটু লজ্জা লাগে, মানে যাদের সঙ্গে থাকে তাদেরকে কিছু করে না, কিন্তু মামার বাড়ি গেলে বা পিসিরা এলে একটু লজ্জা লাগছে এখন। তো এই যে ওর পিসিমণি ওর সঙ্গে কথা বলছে, বিভিন্ন রকম যাই হোক কথা বলছে, ওর দিদিকে দেখাচ্ছে। আর ওরা সব খেলতে এসেছিলো ওর সঙ্গে। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু পোস্ত করছি এখন। তো উনুনেই হয়েছিল রান্নাগুলো, আর যেগুলো মানে ভাজা হয়েছিল সেগুলো গ্যাসে করেছিলাম, আর এই তরকারিগুলো উনুনেই করেছিলাম। আর এই যে পটলগুলো দেখতে পাচ্ছ, তো এই পটলটা যাই হোক কোনো কারণে মানে আলুর মধ্যে থেকে গেছিলো, দেখতে পাইনি, তো এই পটলটা আলুর দিয়ে সে পোস্ত বানিয়ে দিয়েছিলাম। আর এখন পেঁয়াজ কাটতে এসেছি, কারণ মাংস হবে তার জন্য।
পেঁয়াজ কাটা হয়নি, তাই পেঁয়াজগুলো এখন কেটে নিচ্ছি। আর ওরা এখন আমার খাটের উপর লাফালাফি করছে, তাই আমি বলছি লাফালাফি করিস না, সবাই মিলে লাফাঝাপা করছে, একদম খাটের বারোটা বাজিয়ে দিয়েছে বিছানার। তো এখন পেঁয়াজ টেয়াজ কাটছি, মানে মাংস হবে তার জন্য। তারপর আরও অনেক কিছু রান্না হবে। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব এক এক করে। তো পেঁয়াজ কাটছি, আর এদিকে আমি ওদের সঙ্গে মানে বক বক করছিলাম, আমার চোখ একদম মানে জল চলে এসছে। পেঁয়াজগুলোর বেশ ঝাঁঝ ছিল, তো গোল গোল করে বেশ অনেকটাই পেঁয়াজ কাটতে হবে, কারণ অনেকটাই মাংস ছিল তার জন্য। আর ওইদিকে এখন মানে আমার মাসি শাশুড়ি এসেছিলো, মাসি রান্না করছিল। তো দেখো আমি কিছুটা পেঁয়াজ কেটেছি, মানে আরও কিছুটা পেঁয়াজ কাটতে হয়েছিল। আর এখানে মশলা করা ছিল, মানে এটা ওই মাংসের মতো কেটেছি, আরও রান্না হবে, তো সেগুলোর জন্য পেঁয়াজ কাটতে হবে। আর এখন দেখো মানে আমার ছেলের বলটা খেলতে খেলতে পুকুরে পড়ে গেছিলো, আর পুকুরে একদম এক ভর্তি জল। তো ও তো কান্নাকাটি করছে মানে বারবার নামার জন্য, তো আমি ওকে কোনো রকম ঘরে নিয়ে গেলাম। তার একটু পরেই ওর বাবা অফিস থেকে চলে এসেছিলো। তো ওর বাবা অফিস থেকে এসে হাত মুখ না ধুয়েই একদম পুকুরে নেমে পড়েছে বলটা তুলে দেওয়ার জন্য, যেহেতু ছেলে কাঁদছে তার জন্য। তো ওর বাবা তো বেশ সাঁতার কাটতে পারে, আর আমি তো এইসব জানি না সাঁতার কাটতে। তো দেখো, আর আমাদের এই পুকুরটায় মানে কলমি শাক বার হয়েছে, মানে অনেক কলমি শাক বার হয়েছে, জলে হয় যে কলমিগুলো ওইগুলো। তো বলটা এখন তুলে নিয়ে চলে এসছে, মানে বলটা হাওয়ারিতেই মানে মাঝের দিকে চলে গেছিলো একদম অনেকটা দূরে। এবার লাঠি দিয়ে ওর টানা যাচ্ছিলো না, দিয়ে ওর বাবা মানে নেমে তুলে দিল। তোর বাবা বলছে আগে আমরা পুকুরে স্নান করতাম তখন অনেক সাঁতার কাটতাম, কিন্তু এখন আর সাঁতার কাটা সেরকম হয় না বলে মানে হেপসে যাচ্ছি অল্পতেই। আর ননদ মিষ্টি এনেছিলো, সেই মিষ্টিও খাওয়া হয়নি, তো এখন খাচ্ছি। মানে আমি কাজগুলো করে দিয়ে চলে এসেছি, এবার বাবুকে স্নান করাবো। আর কলা নিয়ে এসেছিলো, এই কলাগুলো মানে পাকাতে দিতে হবে, ওদের গাছের কলা। তো এখন রান্নার দায়িত্বে আমার শাশুড়ি মা আছে, আর আমি চলে এসেছি। আর এখন দুধ নিয়ে এসেছিলো, মানে আমার ননদও দুধ নিয়ে এসেছিলো, আবার আমার মা পাঠিয়েছিলো দুধ কিছুটা। তো ওই জন্য দুটো দুধই গরম করে নিলাম। আর এখানে কাঁঠালটা পাঠিয়েছিল আমার পিসি শাশুড়ি, কাছেই বাড়ি, তো পিসি শাশুড়ি কাঁঠাল আর পায়েস দিয়ে পাঠিয়েছিল।
হ্যাঁ, তুমি স্কুল যাবা না? কেন? স্কুলে পড়াশোনা করবে না? কেন?
আর তোজো দেখো এখনও পিসির সঙ্গে গল্প করছে।
তুমি শুধু খেলা ঘুরে ঘুরে বেড়াবা?
গরু চড়াবে, গরু।
গরু না, গরু চড়াবা?
শিয়াল চড়াবে, শিয়াল।
শিয়াল, শিয়াল আধারে।
শিয়াল।
আর এখানে এখন আমি তোজোকে স্নান করিয়ে ওর খাবার নিয়ে চলে এসেছি। আর দিদির সঙ্গ একদম ছাড়ছেই না, দিদি ও যেখানে যাবে দিদিকেও সেখানে যেতে হবে। তো ভাইয়ের খাওয়া হচ্ছে, আর এদিকে দিদিও খাচ্ছে। দুই ভাই বোনকে একসঙ্গেই খেতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, আমরাও খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, গল্প করছিলাম। তারপর এখন বিকেলবেলা দেখো ভাগ্নি আমাকে কত সুন্দর করে চুল বেঁধে দিয়েছে। মানে আমার বিয়ে হয়েছে ওই 6 বছর মতো, আর আমার ভাগ্নির মানে বয়স 7 বছর। তো দেখো কি সুন্দর চুল বেঁধে দিয়েছে, ছোটো বয়সেই বেশ সুন্দর চুল বাঁধতে পারছে। আর ও বাতাবি লেবু খেতে বেশ ভালোবাসে, তার জন্য মানে একটা বাতাবি লেবু আনা হয়েছিল আগে থেকেই, তো আমি ওর জন্য রেখে দিয়েছিলাম যে ওরা আসবে তখন করবো, মানে মাখবো বাতাবি লেবু বলে। তখন মাসি লেবুটা কেটে দিচ্ছে।
মানে আমি ঠিক কাটতে পারলাম না, ওই জন্য মাসি কেটে ছাড়িয়ে দিচ্ছে, পরে আমি মাখা বানাবো। তো দেখো এখন বাতাবি লেবুগুলো সমস্ত ছাড়া হয়ে গেছে, আর আমি না মাখতেও একটু একটু খেতে আরম্ভ করে দিয়েছে, বলছে বেশ ভালো লাগছে। আমি এখানে মানে না মাখা আমার হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, সরি। মানে এটা আমি বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মেখেছি, এটা তোমাদের সঙ্গে আমি শর্টে শেয়ার করেছি। তো দেখো এখন আমরা সবাই মিলে খাচ্ছি মাখা, আর খেতে বেশ ভালো লাগছিলো, মানে আমি তো অনেক দিন পরে খেলাম। তো সবাই মিলে হাসাহাসি করছিলাম আর বলছিলাম বেশ ভালো লাগছে। সেই স্কুলে যখন পড়তাম তখন খেয়েছি, তারপর আর খেয়েছি কিনা মনে নেই। তো এখন একটু চুল আঁচড়ে বেড়াতে আসলাম, মানে আমাদের যেদিকে মানে পুরোনো পাড়া ছিল আগে যে পাড়ায় আমরা থাকতাম, তো সেই দিকেই ওদেরকে নিয়ে ঘুরতে আসলাম। আর এখানে একটা ট্রাক্টর আছে, তো আমার ছেলে মানে ট্রাক্টর তারপরে গাড়ি, ধরো গাড়ি টাইপের জিনিসই খুব ভালোবাসে, তো ওকে এখন ট্রাক্টর দেখাতে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে এখানে একটা ট্রাক্টর আছে, কিন্তু এই ট্রাক্টরটা দেখাতে নিয়ে এসেছি। ও ট্রাক্টরের কাছে আমি দাঁড়াই, তারপরে ট্রাক্টরে উঠে একটু বসে কোনো কোনো দিন। আর এখানে সবাই খেলা করছে, সব মেয়েরা, তো মানে আমার কাকা শ্বশুরের মেয়েরাও এখানে খেলা করছে, তো ওদেরকে একটু দেখলো। আর তারপর এখন এসেছি কাকিমাদের বাড়ি। এই ছাদটা তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, যে ছাদটা ঢালাই হয়েছে, তো সেই ছাদ ঢালাইয়ের মানে ছাদেই বসে এখন আমরা খাবো, মানে খাচ্ছিলাম, চাল ভাজা মাখা খেয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি। বাড়িতে চিকেন পকোড়া বানানো হয়েছিল, মানে আমার নন্দাই ভেজে দিয়েছিলো এগুলো। এখন আমরা সবাই মিলে খাবো। আর ভ্লগটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।